দিনটি ছিল আমাদের কাছে এক পবিত্র দিন, শুভ অক্ষয় তৃতীয়া, তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। এখন সময় সকাল সাড়ে পাঁচটা, আর আমরা এই পবিত্র দিনেই চললাম কামাখ্যা মাতা মন্দির দর্শন করতে। এই পর্বটি অরুণাচল প্রদেশ ভ্রমণের শেষ পর্ব। আমরা অরুণাচল প্রদেশ ভ্রমণ শুরু করেছিলাম কাজিরাঙ্গা দিয়ে, আর শেষ করছি কামাখ্যা মাতা মন্দির দর্শনের মধ্যে দিয়েই।
নমস্কার, আমি অসীম নন্দী, আর আপনারা দেখছেন A T M one step channel. সম্মানীয় বন্ধুরা, মায়ের মন্দিরে যাবার পূর্বে আমরা আসামের যে হোটেলে ছিলাম সেই হোটেলটা আপনাদের একবার দেখিয়ে দিই। আর এই ভিডিও শুরু করব হোটেল থেকেই স্টেপ বাই স্টেপ। তাহলে চলুন শুরু করা যাক নতুন ভিডিও, আসামের কামাখ্যা মন্দির।
এই হলো গুয়াহাটিতে আমাদের এক রাতের ঠিকানা, হোটেল সুই, গুয়াহাটি, আসাম। এই হোটেলের ঠিকানা এইচ বি রোড, পানবাজার, গুয়াহাটি বিমানবন্দর থেকে কুড়ি কিলোমিটার দূরে এবং রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। মোটামুটি হোটেলটি ভালো। হোটেলটি থ্রি স্টার। হোটেল থেকে কামাখ্যা মাতা মন্দিরের পৌঁছতে সময় লাগে প্রায় কুড়ি মিনিটের মতো। আর এই কুড়ি মিনিটে মায়ের মন্দিরে যাবার পথে চলমান রাস্তার দৃশ্যগুলি আমরা এক ঝলক দেখে নেব। নমস্কার সম্মানীয় বন্ধুরা, ATM ONE STEP চ্যানেলে আপনাদের সকলকেই জানাই স্বাগত। মঙ্গলময়ীর কৃপায় আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখাই আজকে আরো একটি নতুন ভিডিও, নতুন গল্প, কামাখ্যা মাতা মন্দির। কামাখ্যা মন্দির স্থান নীলাচল পর্বত, গুয়াহাটি, রাজ্য আসাম। আসাম তথা সারা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হল গুয়াহাটি। ব্রহ্মার পুত্র দামাল নদ ব্রহ্মপুত্র তথা লোহিতের দক্ষিণ পারে পঞ্চান্ন মিটার উঁচুতে দৈত্যরাজ নরকাসুরের গড়া গুয়াহাটি শহর। আর এই শহরের বুকেই ব্রহ্মপুত্র নদীর শোভা বড়ই মনোরম। পথে চলতে চলতেই ডান দিকেই দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদী।
জল, স্থল এবং আকাশপথে সারা পূর্ব ভারতের সঙ্গে যুক্ত গুয়াহাটি। গুয়াহাটির প্রাণকেন্দ্র ব্রহ্মপুত্র নদী। কামাখ্যা দেবী মন্দির দর্শনের সেরা সময় হলো সেপ্টেম্বর থেকে আর ফেব্রুয়ারি মাস। এই সময়কালে এই অঞ্চলে শীতকাল থাকে, যখন আবহাওয়া মনোরম এবং ভ্রমণের জন্য আরামদায়ক থাকে। নির্দিষ্ট সময়ের মধ্যে তাপমাত্রা সাধারণত প্রায় পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পড়ে। মা কামাখ্যা বা কামেশ্বরী হলেন প্রসিদ্ধ আকাঙ্ক্ষার দেবী, যার বিখ্যাত মন্দিরটি উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির পশ্চিম অংশে নীলাচল পাহাড়ের কেন্দ্রস্থলে অবস্থিত। অসমের দিসপুর থেকে প্রায় সাত কিলোমিটার এবং নীলাচল পর্বত থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত এই কামাখ্যা মন্দির। সাধু এবং অঘোরী তন্ত্র সাধনার জন্য এই স্থানটি খুবই প্রসিদ্ধ। এখানে সাধু এবং অঘোরীদের যাতায়াত লেগেই থাকে। এখানে এখনো কালো জাদু করার প্রচলন রয়েছে বলে মানুষের বিশ্বাস। এই জায়গাটা হলো পার্কিং জোন। এখানেই আপনাকে গাড়ি থেকে নেমে যেতে হবে, এরপর আর গাড়ি যাবে না। এখান থেকে কিছুটা পথ হেঁটে গেলেই মায়ের মন্দির। মন্দিরের প্রবেশপথে রয়েছে সারি সারি পুজোর ডালার দোকান। কামাখ্যা মন্দিরের ওপেনিং টাইম, মন্দির খোলার সময় সকাল সাড়ে পাঁচটা। সাধারণ লাইনে দর্শন শুরু হয় সকাল ছটা থেকে। সাধারণ লাইনে মায়ের দর্শনের জন্য কোনো টাকা পয়সা লাগে না। সাধারণ লাইনে পুজো দেওয়ার জন্য লাইন পড়ে যায় ভোর রাত থেকে। দুপুর একটা থেকে আর আড়াইটে পর্যন্ত কিন্তু মায়ের পুজো বন্ধ থাকে।
এই মন্দিরে স্পেশালভাবে পুজো দেওয়ার জন্য ভিআইপি লাইনেরও ব্যবস্থা রয়েছে। ভিআইপি টিকিট অনলাইন বা অফলাইনেও পাওয়া যায়। ভিআইপি টিকিটের মূল্য জন প্রতি পাঁচশো এক টাকা। প্রধান মন্দিরের বাইরে বিনামূল্যে ভোগের ব্যবস্থাও রয়েছে। বিনামূল্যে ভোগ গ্রহণের সময় দুপুর বারোটা থেকে আর বিকেল চারটে পর্যন্ত। আপনি এখান থেকে কুপন সংগ্রহ করতে পারেন বিনামূল্যে ভোগের জন্য। এই সিঁড়ি পথে মন্দির পৌঁছাতে হবে আমাদেরকে। সিঁড়িগুলি যথেষ্ট চওড়া, খাড়া সিঁড়ি নয়, উপরে উঠতে কোনো অসুবিধা হবার কারণ নেই। সামনেই দেখা যাচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরে প্রবেশের পূর্বে আমরা এখান থেকে পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রী কিনে নেব। আমি আর আমাদের ট্যুর ম্যানেজার।
দুশো টাকার ডালা, পাঁচশো টাকার ডালা।
ডালার মূল্য দুশো টাকা থেকে শুরু, দুশো আছে, পাঁচশো আছে, হাজার আছে। এছাড়াও ডালার ভিন্ন ভিন্ন রেট। আমি দুশো এবং পাঁচশো টাকা দুটি ডালা নিয়েছিলাম। আমরা সংখ্যায় উনিশ জন, সবাই পুজোর উপকরণ কেনায় ব্যস্ত। কেনাকাটার পর্ব শেষ হলেই আমরা মন্দিরে যাব। আমাদের tour partner Bhromontori tour and travels. প্রসঙ্গত বলে রাখি, মন্দির চত্বরে জুতো পরে প্রবেশ নিষেধ। মন্দিরের বাইরে রয়েছে অজস্র ডালার দোকান। আপনার পছন্দের দোকান থেকে ডালা কিনুন আর আপনার জুতো সেখানেই রাখুন। এছাড়াও মন্দিরে যে সমস্ত জিনিসগুলি অ্যালাউ নেই, যেমন খাবার, পানীয় জল, ধূমপান এবং তামাকজাত দ্রব্য। মোবাইল ফোন ব্যবহারের অনুমতি আছে একমাত্র মন্দির চত্বরে। সেখানে দাঁড়িয়ে বা বসে আপনি যত খুশি ছবি তুলতে পারেন। তবে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে গেলে কিছুটা এগোলেই কড়া নিরাপত্তার ব্যবস্থা, সিসিটিভির আন্ডারে চলে যাবেন। ছবি তুললেই জরিমানা দিতে হবে আপনাকে। দলবদ্ধভাবে আমরা মন্দিরের দিকে এগিয়ে চললাম। প্রথমে বলি, এখানে এসে কিভাবে on spot V I P ticket book করবেন। ভিআইপি পাসের জন্য দুটি স্লটের ব্যবস্থা রয়েছে এই মন্দিরে। একটি সকাল সাড়ে সাতটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং অন্যটি দুপুর দুটো থেকে তিনটে তিরিশের পরে।
সকালের ব্যাচের জন্য মাত্র দুশোটি ভিআইপি পাস পাওয়া যায়। তারপর আবার দুপুর বারোটার পরে আরও দুশোটি ভিআইপি টিকিট দিয়ে থাকে। প্রথম দুশো দর্শনার্থীর মধ্যে আপনাকে থাকতে হলে খুব ভোরে মন্দিরে এসে পৌঁছাতে হবে আর ভিআইপি লাইনেও দাঁড়াতে হবে। এছাড়া ভিআইপি দর্শনের জন্য আপনি পান্ডাদের সাথে যোগাযোগ করেও ভিআইপি টিকিট সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্য অতিরিক্ত কিছু টাকা আপনাকে খরচ করতে হবে। পান্ডারা কেউ সাতশো টাকা নেন, কেউ বা আটশো টাকা। ভিড় অনুযায়ী পান্ডারা টাকার রেট বাড়িয়ে থাকেন। আমরা কিন্তু লাইনে দাঁড়াইনি, আমাদের ট্যুর ম্যানেজার পান্ডাদের মাধ্যমে ভিআইপি টিকিট সংগ্রহ করে দিয়েছিলেন। আমাদের কাছ থেকে টিকিট বাবদ মাথা পিছু আটশো টাকা করে নিয়েছিলেন, কারণ এই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। এদিন লক্ষাধিক তীর্থযাত্রীর সমাগম ঘটে এই মন্দিরে। সেই ছবি আপনারা এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। সমগ্র মন্দির জুড়ে মায়ের ভক্তদের সমাগম। এবার বলি কিভাবে অনলাইনে ভিআইপি টিকিট বুক করবেন। অনলাইনে ভিআইপি টিকিট বুকিং। কামাখ্যা মন্দিরের জন্য ভিআইপি পাস বুকিং এর জন্য একটি অনলাইন সিস্টেম রয়েছে। অনলাইন বুকিং এর জন্য Maa Kamakhya Devalaya অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারেন। প্রথমে গুগলে গিয়ে ওয়েবসাইট থেকে পেজটি ওপেন করুন। ওপেন করলে এরকম একটি ছবি আসবে। উপরের ডান দিকে অনলাইনে বুকিং স্পেশাল দর্শনে ক্লিক করুন। এরপর প্রসিড সিলেক্ট করুন। তারপর অ্যাকসেপ্টেড এ ক্লিক করুন। নিউ ইউজার ডায়লগ বক্স আসলে নিউ ইউজারে আপনার মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করুন। আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা ব্যবহার করে নিবন্ধন করতে হবে। ওটিপি আসবে আপনার মোবাইলে। প্রক্রিয়াটা সহজ, আপনি সর্বোচ্চ পাঁচজনের জন্য বুক করতে পারেন। এরপরে আপনাকে আপনার শিফট সকাল না বিকেল নির্বাচন করতে হবে। আপনার পরিকল্পিত পরিদর্শনের তারিখের মাত্র সাত দিন আগে আপনি বুকিং করতে পারবেন। সাত দিন আগে ঠিক রাত বারোটার সময় যখন বুকিং ওপেন হবে সেই সময় আপনার আধার কার্ড সহ একটি ফটো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সব তথ্য দেওয়ার পর একটি কুপন আপনার কাছে চলে আসবে, সেই কুপনটি প্রিন্ট করে রাখবেন।
নির্ধারিত দিনে মন্দির দর্শনে আসলে প্রিন্ট করা সেই কুপনটি পিআরও অফিসে জমা দিলেই আপনি পেয়ে যাবেন মাকে দর্শন করার ভিআইপি পাস। সেই পাশে আপনার রেজিস্ট্রেশনে জমা দেওয়া ছবিটিও প্রিন্ট করা থাকবে। আমাদের সামনেই রয়েছে ট্যুর ম্যানেজার, আর সঙ্গে রয়েছে আমাদের পান্ডা মহাশয়, যার মাধ্যমে আমরা ভিআইপি টিকিট সংগ্রহ করেছি। সেই টিকিট আমাদের সকলের হাতে হাতে ধরিয়ে দিচ্ছেন। আর এই হলো পাঁচশো এক টাকার অনস্পট ভিআইপি টিকিট। এই টিকিট নিয়ে আমাদের এখন ওয়েট করতে হবে, কিছুক্ষণ মন্দিরের পেছনে দাঁড়াতে হবে। আমরা এখন মন্দিরের পেছনের দিকটা দাঁড়িয়ে আছি। পান্ডা মহাশয়কে জিজ্ঞেস করলাম কখন আমাদের টাইম। উনি বললেন এরপর একশো জনের একটি স্লট শেষ হলেই আমাদের ডাক পড়বে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমাদের ডাক পড়ল। আমরা সবাই মিলে দোতলায় একটি ঘরে গিয়ে বসলাম। এই হলো সেই ঘর। পুজো দিয়ে যখন বাইরে বের হলাম, ঘড়িতে তখন একটা পঁচিশ মিনিট। কামাখ্যা মন্দিরটি পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তির সমৃদ্ধ জড়তায় গভীরভাবে জড়িয়ে আছে। এর মধ্যে অন্যতম প্রধান উপাখ্যান সতী এবং শিবকে কেন্দ্র করে আবর্তিত। মন্দির চত্বরে ভগবান শিবের বিভিন্ন রূপের প্রতি নিবেদিত পাঁচটি মন্দির রয়েছে। এছাড়াও মন্দির চত্বরে রয়েছে ভগবান বিষ্ণুর তিনটি মন্দির, যা কেদার, গদাধর এবং পাণ্ডুনাথের রূপে উপস্থিত। কামাখ্যা মন্দিরকে ঘিরে বেশ কিছু কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনী রয়েছে। একটি জনপ্রিয় কিংবদন্তি হল সতীর প্রজনন অঙ্গ এই স্থানেই পড়েছিল। কথিত আছে এখানে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে সতীর যোনি ছিন্ন হয়ে পড়েছিল। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান, একান্ন শক্তিপীঠের অন্যতম। মন্দিরটি তান্ত্রিক উপাসক এবং হিন্দুদের জন্য গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান। এখানে দেখা যাচ্ছে বহু পায়রা, অনেকেই পায়রা মানত করে থাকেন।
কামাখ্যা মাতা মন্দিরে ছাগল বা মহিষ বলি দেওয়া একটি সাধারণ প্রথা, তবে এই মন্দিরে স্ত্রী পশু বলি দেওয়া হয় না। স্ত্রী পশু বলি দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ এখানে। অম্বুবাচী মেলা এই মন্দিরের অন্যতম প্রধান উৎসব। প্রতি বছর দেবী কামাখ্যার বার্ষিক ঋতুস্রাব স্মরণে এই মন্দিরে উৎসব পালিত হয়। এই সময় অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর দিন থেকে মোট তিন দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। এই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা হয় না। দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিনে দেবীকে স্নান করানো হয়। অম্বুবাচীর শেষ দিনে ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। ভক্তদের বিশ্বাস, দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে সকল মনোবাসনা পূর্ণ হয়। মন্দিরের স্থাপত্য অপূর্ব। কামাখ্যা মন্দিরটি চারটি কক্ষ নিয়ে গঠিত, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ। মণ্ডপগুলির নাম চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো দেখতে। আজ এই পর্যন্ত। মঙ্গলময়ী মা কামাখ্যা দেবীর কাছে প্রার্থনা জানাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন, সকলের সুখ সমৃদ্ধি কামনা করি।